সুপ্রিয় দর্শক, অভিনব এই দর্শক গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচের। এই নৌকা বাইচটি অনুষ্ঠিত হয়েছে মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার জাবরা কালীগঙ্গা নদীতে। রং বেরঙের নৌকা নিয়ে বিভিন্ন দর্শনার্থী এসেছে এই নৌকা বাইচ দেখতে এবং সেই দর্শনার্থীদের সাথে সামিল হয়েছেন এই জামাই সাজে এই দর্শক। এই জামাই সাজে এই দর্শককে দেখে চারপাশের উপচে পড়া দর্শকরাও যেন মুখিয়ে আছে। তিনি হাত নাড়িয়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন আয়োজক কমিটিকেও। গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী নৌকা বাইচটি যেন যুগ যুগ ধরে টিকে থাকে, এটাই আমাদের একমাত্র প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।